হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। বেশ অনেক দিন বাদে তোমাদের সাথে চলে আসলাম একটা ব্লগ শেয়ার করতে। তো সকালবেলা উঠে ব্রাশ করে নিয়েছি, বাসি কাজ বাজ যেগুলো ছিল সেগুলো সেরেও নিয়েছি। তো এখন হচ্ছে ভেজা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু রোদ্দুরে দিয়ে নিচ্ছি, কারণ কখন বৃষ্টি হয় কখন রোদ হয় বলতে পারি না। তো ওর জন্য আগে আগে রোদ্দুরে দিয়ে নিলাম। আর ফ্রিজে দেখি যে মাছ ছিল, আর না সরি, এটা মাছের তেল ছিল। তো মাছের তেলটা বের করে নিলাম। মাছের তেলটা বের করে নিয়ে রেখে দিলাম যাতে এটা হচ্ছে গিয়ে বরফটা ভাঙতে থাকে। তারপরে হচ্ছে গিয়ে বসে পড়লাম চা করতে। এখন আমি প্রায় দিনই চা খাই, আগে খেতাম না, এখন বেশ ভালো লাগে চা খেতে। ওর জন্য আমি এখন প্রায় দিনই চা খাই। চাটা করব। আর আমি এখন আপাতত লিকার চাটা বেশি খাই, ওর জন্যই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি। আর একার জন্যই করব, গোপাল খাবে না, তো মাঝের মধ্যে খায় না, আমি একা একাই করে খেয়ে নিই। আবার যদি কেউ আসে বাড়িতে, ভাই, ছোটো ছোটো ভাইরা বোনরা ওরা যদি আসে তবে হচ্ছে গিয়ে খাই ওদের সাথে। আর এই যে দেখো লিকার চা করব, একদম কিন্তু আমি না একদম হালকা লিকার খাই, আমি কোনো দিনই বেশি লিকার আমি খেতে পারি না চায়ে। যত তুমি হালকা লিকার দেবে আমার ততই বেশি ভালো লাগে চাটা খেতে। তো এই যে চাটা করে নিলাম চিনি দিয়ে। চিনিটা খাওয়া বেশ একটা ভালো না, তবুও কিছু করার নেই, চিনি তো খেতেই হবে। যত পারো মানুষের অ্যাভয়েড করাই উচিত চিনিটা। তারপরে দেখো এই যে বিস্কুট নিয়ে বসে পড়ছি। এই সকালবেলায় চাটা খেতে বসে বসে কী যে ভালো লাগে বন্ধুরা, যারা যারা খাও তারা অবশ্যই জানো। সকালের পরিবেশটা একদমই আলাদা হয়, অন্য রকম হয়, বেশ ভালো লাগে। আর গরম গরম লিকার চা আর সাথে বিস্কুট বেশ ভালো লাগে। আর সাথে যদি আরও কেউ হয়, গল্প করতে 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 চাটা খেতে আরও বেশি ভালো লাগে। তারপরে চলে আসলাম হচ্ছে গিয়ে এই যে গোপালের কাজ করতে, চাটা খেয়েই ওর মালের সুতো কিছু কেটে দিতে হবে, তার জন্য হচ্ছে গিয়ে আমি চলে আসলাম। আর আমি বাদবাকি সময় সুতো কাটা, টেপ সাটানো, কিছু কিছু জিনিসে আঠা লাগানো, এই সমস্ত কাজগুলোই আমি করতে পারি। আমি বেশি কাজ করতে পারি না, কারণ এগুলো অনেক দামি দামি মাল, যদি কোনো কিছু হয়ে যায় ওর জন্য ভয়তে আমি একদমই করি না। এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে মালটা। আর এরপরে দেখো আমি খেতে বসে পড়েছি ওই কাজটা করে এসে। আগে দিনের তরকারি ছিল ফ্রিজে, ওর জন্য সেই ডিমটা দিয়েই হচ্ছে গিয়ে খেতে বসে পড়লাম। আর রাত্রেবেলার ভাতও ছিল, সেটাও ছিল। তরকারিটা গরম করে সোজা বসে পড়লাম খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ কাজ করতে করতে অনেকটা দেরিও হয়ে গেছিলো। ওর জন্য হচ্ছে আগে আমি খেয়ে নিই। আর এখানে কিন্তু আমি একাই খাচ্ছি, আজকে কিন্তু গোপালও নেই। ও অর্ধেক দিনই সকালবেলা করে খায় না, যার জন্য আমি একা একাই খাই, কিছু করার নেই। তো এবার খেয়ে দিয়ে বসে পড়বো রান্নার দিকে। রান্না তো করতেই হবে, মেয়ে হয়ে জন্মেছি বন্ধুরা, রান্না তো করতেই হবে, তাই না?
আর এই যে আলু কেটে নিচ্ছি, মাছের ঝোল করব বলে। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে রুই মাছ কিনে নিয়ে চলে এসেছি। আজকে গোপাল বাজারেও যায়নি, আমার একা একাই যেতে হয়েছে। আমি খুব একটা বাজার করতে পারি না, তবুও কিছু কমও পারি না। আমি সবজি বাজার টাজার করতে মোটামুটি ভালোই পারি, কিন্তু ওই মাছের বাজার করতে আমি একদমই পারি না। কারণ আমি না প্রচণ্ড গুলিয়ে যাই, ভালো মাছ কোনটা খারাপ মাছ কোনটা আমি না সেগুলো একদমই বুঝতে পারি না। ওর জন্য মাছের বাজারে বেশিরভাগ সময় গোপালই যায়, ওর জন্য ওকে দিয়েই আনানোটা বেশি ভালো। মাছের ব্যাপার তো যদি নষ্ট হয়ে যায়, তবুও আজকে আমাকে বলে দিয়েছে যে যাও দোকানে গিয়ে বলবে কাটা রুই মাছ আনতে, তাই জন্য আমি কাটা রুই মাছ নিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো, তারপরে ভালোভাবে হচ্ছে গিয়ে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবার সুন্দর সুন্দর করে আলুগুলো পেঁয়াজগুলো কেটে নিয়ে এবার হচ্ছে গিয়ে রান্নাবান্না দিয়েই যাব। আর আমি কিন্তু দেখো ছুরি দিয়ে কিন্তু কাটতে আমার ভীষণ ভালো লাগে, আমার না ভীষণ তাড়াতাড়িও হয়ে যায়, বটির থেকে আমার ছুরিতে বেশি ভালো হয়। বটিতে কী বলো তো কাটতে গেলে না আমার না ওই হাতে জিরি জিরি জিরিভাবে আঙুলগুলো না কেটে যায়, ওর জন্য না আমি বটিতে কাটতে খুব একটা কমফোর্টেবল ফিল করি না। ওর জন্যই হচ্ছে গিয়ে আমি এই ছুরি দিয়েই কাটি, আমার খুব তাড়াতাড়িও হয়ে যায় ওর জন্য। আর এই যে দেখো তোমরা চাল নিচ্ছি, চালটা নিয়ে নিলাম। চাল নিয়ে এখন যাব হচ্ছে কলে ধুতে, মাছ টাছ ধুয়ে আসবো। তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে কি ক্যামেরাটা কে ধরে দেবে বলো, ক্যামেরা ধরার মতন লোক নেই। নিজে রেখে রেখে যতটুকু পারি ততটুকু করার চেষ্টা আমি করি। তারপর দেখো রান্নার দিকে আমি বসে পড়লাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে মাছটা। আর এই যে এই মাছটাই কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসেছি, আমাদের জন্য এনাফ। এই বেলার জন্য আমার মনে করি এই 3 পিস মাছে আমাদের তিনজনেরই হয়ে যায়। আর এই যে দেখো তারপরে হচ্ছে কি মাছগুলো ভেজে তুলে রেখে দিয়ে তারপরে হচ্ছে এই যে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি। আর আমি না একদম তাড়াতাড়ি রান্নাবান্না করতে গেলে খুব একটা ইজিলি কাজ তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেটাই করি। ওই জন্য জিরে ফোড়ন দিয়ে আলুগুলো আগে ভাজিনি, আগে ভাজার সময় পাইনি, মানে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। ওর জন্য হচ্ছে গিয়ে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে, এইভাবে একটুখানি ভেজে টেজে তারপর হচ্ছে গিয়ে মশলা দিয়ে দিয়েছিলাম। ডেলি যে মশলাগুলো হয় ওই লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলোই দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম সেগুলো হচ্ছে গিয়ে ওর ভিতরে দিয়ে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু নুনটা একটু ব্যালেন্স করে দিতে হয়। আমি না কোনো কোনো সময় নুন বেশিও হয়ে যায়, নুন কমও হয়ে যায়, আর কোনো কোনো সময় তো নুন মানে এত কম হয়ে যায় তরকারিতে, তোমাদেরকে কি বলবো, নুন দিয়ে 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 খেতে হয়। তো যাই হোক, এই যে দেখো মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে কষিয়েও নিয়েছি একটুখানি, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি জল ঢেলে দিলাম। এবার মাছটা আলুর সাথে একেবারে ভালোভাবে ফোটাবো, ফুটিয়ে নিয়ে হয়ে যাবে। এই যে দেখো আমার কিন্তু ফোটানো হয়েও গেছে, ঝোলটা কমে গেছে, আলুটাও বেশ সুন্দর করে গলে গেছে। অনেকে কেমন করে মাছ আগে ঝোল ফুটিয়ে নেয় তারপরে দেয়, কিন্তু আমি এইভাবে একেবারে করতে আমি বেশি পছন্দ করি। মাছটা যদি সফট হয়ে যায় ওর জন্য আমি খেতে আমার ভালো লাগে। তারপরে হচ্ছে গিয়ে আমার খুব খুব খুবই ফেভারিট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে মাছের তেল। ওটা হচ্ছে রুই মাছের তেল, যেটা আমি ফ্রিজ থেকে আমি বের করে রেখে দিয়েছিলাম। তো এটা দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি, রসুন ফোড়ন দিয়েছি, এবার পেঁয়াজও দিয়েছি। আর বেগুন টেগুন কিচ্ছু দিইনি। বেগুন টেগুন আলু দিয়ে করলে না আরও বেশি ভালো লাগে এগুলো খেতে কিন্তু। আর তোমরা কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এই যে দেখো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম। খুব বেশি ভাজা যাবে না, কারণ হচ্ছে গিয়ে মাছের তেলটা দিয়েও ভাজতে হবে, নাহলে পেঁয়াজগুলো পরে পুড়ে পুড়ে যাবে। তো তোমরা দেখতে পাবে যে আমি কেমনভাবে করছি জিনিসটা। অনেকেই আছো মাছের তেল খাও না, পছন্দ করো না, কিন্তু যারা একবার খাবে তারা বুঝতে পারবে যে জিনিসটা কতটা সুন্দর খেতে। আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে মাছের তেল খেতে, আর আমাদের বাড়ির সবাই খুব খেতে পছন্দ করে। আমি মোট কথা এই জিনিসটা পেলে আমি এক থালা ভাত খেয়েই নেবো, আমার আর কিচ্ছুর দরকার নেই। তবে হ্যাঁ, একটু ঝাল ঝাল হতে হবে। তো আমি আজকে অল্প কটাই লঙ্কা দিয়েছিলাম, বুঝতে পারিনি, কারণ এটাগুলো বেলডাঙার লঙ্কা ছিল, ঝাল হয়। আবার দেখি একদমই ঝাল হয়নি, জানি না কেন এরকম হয়। দু এক সময় এক একটা লঙ্কা এত ঝাল হয়, আর দু এক সময় এক একটা লঙ্কা একদমই ঝাল হয় না। আর এই দেখো মাছের তেলটা হয়ে গেছে। হয়ে গিয়ে তারপর দেখো যে কড়াইতে না একটু লেগে লেগেও গেছে, তেল কিন্তু প্রচুর বেরিয়েছিল, তোমরা দেখতেই পেয়েছো। ওর জন্য হচ্ছে গিয়ে তাও কড়াইতে লেগে গেছিলো, ওই যে যেহেতু কড়াইটা না ধুয়ে করেছিলাম ওর জন্যই। আর এরপর দেখো সেই জামা কাপড়গুলো সকালে মেলে রেখেছিলাম, চান টান হয়ে গেছে আমার, কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে এখন হচ্ছে গিয়ে রেখে দেবো। এই হচ্ছে গিয়ে আমার আজকে ডেলি রুটিনটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি আমার ভিডিও তোমরা আরও দেখতে চাও তো অবশ্যই আমাকে জানাও, আমিও ভালোভাবে তোমাদেরকে ভিডিও শেয়ার করার জন্য নতুন নতুন ভিডিও করব। তোমরা যদি আগ্রহ করো, তোমরা যদি কমেন্ট করো, অবশ্যই আমারও ভালো লাগবে ভিডিওতে। তো প্লিজ তোমরা বলে দিও যে আমার কেমন ধরনের ভিডিও দেখতে চাও, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও না অন্য কিছু, রিলস ভিডিও। তো যাই হোক, এখনকার মতন টাটা, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে।